Hello, hi, this is definitely Tawfiq Ahmed. Um, before start this video, I just saw the two coins, which is Bangladeshi coins. Could you please tell me what is the coin? Shape দেখে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে পাঁচ টাকার একটা কয়েন, টাকা। Um, পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকার একটা গল্প আছে। এই টাকাটার একটা সময় খুবই দারুণ একটা মূল্য ছিল। এই টাকাটা দু হাজার আট সালে, ঠিক আছে? সো তখন আমি ক্লাস টু কি থ্রিতে পড়ি, তখন দুই টাকারও একটা মূল্য আছে। অ্যান্ড the time যে আসলে পাঁচ টাকা দিয়ে অনেক কিছু কেনা যাইত। পাঁচ টাকা দিয়ে মনে করেন যে নিজের অনেক চাহিদা পূরণ করা যেত, যেটা এখন পাঁচ টাকা দিয়ে কোনো রিক্সা ভাড়াও নাই, পাঁচ টাকা দিয়ে কোনো অটো ভাড়াও ঢাকা শহরে নাই। ভেরি রেয়ার অটো অটো ভাড়া একটু থেকে গেলে দশ টাকা। রাজশাহীতে আছে, it's fine, but সব জায়গায় নেই। সো পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, আমার একটা কয়েন পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা। এই কয়েনটা দিয়ে ছোটোবেলায় অনেক কিছু কেনা যেত, কেনা যেত লাইক পাঁচ টাকা দিয়ে কী কী হইতো আপনাকে বলি। এখন তো আর এক টাকার বিস্কিট নাই, আগে এক টাকার বিস্কিট ছিল, বুঝছেন? এটা দু হাজার দশ সালের কথা বলতেছি, তারও আগের কথা বলতেছি। তখন এই পাঁচ টাকা দিয়ে আপনার পাঁচটা বিস্কিট কেনা যেত, অনেকগুলো চকলেটস কেনা যেত, অনেক দূর যাওয়া যেত পাঁচটা টাকা দিয়ে ভ্রমণের ক্ষেত্রেও। সো this is five টাকা, ওকে। অ্যান্ড জানি এটা তো অনেক জীবন আছে, বাট একটা জিনিস আসলে বলার আছে, সেটা হচ্ছে যে টাকা এটা আসলে সাময়িক সময়ের জন্য আপনার জীবনে আসবে এবং সাময়িক সময়ের জন্যই থাকবে এবং চলে যাবে। সো আপনি যদি ধরে রাখতে পারেন গুড, বাট সামটাইমস হয়তো অনেকে আমরা ধরে রাখতে পারি না। আমি জানি, আমরা জানি না আসলে টাকার ব্যবহার কীভাবে করতে হয়। সো ডেফিনেটলি এটা জানা উচিত, বাট ডেফিনেটলি আপনার একটা জিনিস ভাবা উচিত, সেটা হইতেছে যে টাকা এই জিনিসটা নিয়ে বেশি মাতামাতি করার দরকার নেই। আপনার আছে তো থাক, যতটুকু আছে ততটুকু নিয়ে হ্যাপি থাকেন, বা সেটাকে বেশি করার ট্রাই করেন, বা সেটা নিয়ে আপনি হ্যাপি থাকতে পারেন। বাট টাকা পয়সার ব্যবহার আমাদের জানা উচিত, আদারওয়াইজ খুবই বিশাল প্রবলেমের ভেতর আমাদের পড়তে হতে পারে। সো ডেফিনেটলি এটা আমাদের দেখা উচিত। ওকে, আর সবথেকে মজার ব্যাপার হইতেছে যে টাকা পয়সা নিয়ে অনেক ঝামেলার শিকার হইতে হয়। বিস্কিটে থাকা লাস্টের গুঁড়াগুলো যা সুন্দর লাগে, এখনও অল্প একটু আছে, but this not the main point. The main point is যে টাকাটা ব্যবহার জানতে হবে, আর টাকা নিয়ে নিজেকে, আর পুরুষের সৌন্দর্য হচ্ছে টাকায়। So keep in your mind, মাথার ভিতরে ঢুকাই নেন, বারবার একটা কথা বলতে পারবো। অ্যান্ড not the list, লাস্টে একটা কথা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পেতে। ওকে, এটা মাথার ভেতরে ঢুকিয়ে রাখেন। Thank you.